আমার বন্ধুগণ, জাহান্নাম হলো অশান্তির জায়গা। কথা বলেন ঠিক কিনা? বলবেন হুজুর জাহান্নাম কেমন অশান্তির জায়গা? আমি বলবো নাকি আল্লাহ বলে দিবেন? জোরে বলেন। হালকা করে আপনাদেরকে আল্লাহ পাকের বক্তব্যগুলি শুনিয়ে যাই। আমার নবী বলেন, ও দুনিয়ার মানুষ, জাহান্নাম বড় ভয়ঙ্কর জায়গা, জাহান্নাম বড় আযাবের জায়গা। ইত্তাকুন নার, তোমরা জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও, বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়ালাউ বিশিকিন তামারা, একটা খেজুরের দানার বিনিময়ও যদি হয়, সেই একটা খেজুরের দানার বিনিময়ও তুমি জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও, নিজেকে বাঁচাও। কারণ জাহান্নাম হলো অশান্তির জায়গা। জাহান্নাম হলো অশান্তির জায়গা, আযাবের জায়গা, গজবের জায়গা। এই জাহান্নামের আগুনকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। কিন্তু এই জাহান্নামকে অস্বীকার করার মতো লোক এই বাংলার জমিনে আছে না নাই? কারা? ওই যে মোরেলগঞ্জ বাজারে, এই এলাকায়ও থাকতে পারে, যারা আল্লাহকে মানে না, রসুলকে মানে না, মরার পরে কবর মানে না, হাসর মানে না, মিজান মানে না, পুলসিরাত মানে না। বিশেষ করে অত্র অঞ্চলে হিন্দু ভাইয়েরা আছে না নাই? ওরা বলে কিসের কবর, কিসের হাসর, কিসের মিজান, কিসের পুলসিরাত? না না, এগুলাতে আমরা বিশ্বাস করি না, এক আল্লাহকেও মানি না। যদি মানতে হয় হাত দিয়া একটা মূর্তি বানাও, এর সামনে মাথা টেকাও, এরে পূজা দাও। আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? কিসের জাহান্নাম, কিসের আবার জান্নাত? আমরা এইগুলি মানি না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওরে দুনিয়ার মানুষ ভালো করে জেনে লও, যারা এই রকমের বলবে এরা মরার পরে জাহান্নামের আগুনে পড়বে। হাদিহিন নার আল্লাতী কুনতুম বিহা তুকাযযিবুন।
সবাই বলেন তো আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা দুনিয়ায় থাকাকালীন সময় জাহান্নামের আগুনকে অস্বীকার করেছিল, ওদেরকে আমি আল্লাহ পাক মরার পরে জাহান্নামে ফেলবো। জাহান্নামের আগুনে যখন ওরা জ্বলবে, আমি আল্লাহর পক্ষ থেকে ওদেরকে জানান দিয়ে দেওয়া হবে, ও জাহান্নামী, ও আগুনকে অস্বীকারীরা, ও জাহান্নামীরা, এটাই হলো সেই আগুন, এটাই হলো সেই জাহান্নাম, যেই জাহান্নামকে তোমরা দুনিয়ায় থাকতে অস্বীকার করতে। কথা একজনের, তিনি কে? আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, যারা দুনিয়ায় থাকতে জাহান্নামের আগুনকে অস্বীকার করবে তাদের জন্য বড়ই দুর্ভোগ, বড়ই দুর্ভোগ। কথা একজনের, তিনি কে? ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, যারা জাহান্নামের আগুনকে অস্বীকার করেছে ওদের জন্য ওয়াইল নামক জাহান্নাম, ওদের জন্য বড়ই দুর্ভোগ, ওদের কপাল মন্দ হয়ে যাবে, ওদের কপাল বড়ই খারাপ হয়ে যাবে। আমরা জাহান্নামের আগুন আছে এটা মানি কি মানি না? সবাই মনে হয় মানে না। মানি কি মানি না? মানি বিদায় তো আমরা নামাজে দৌড়ে চলে যাই, মানি বিদায় তো আমরা রমজানুল মোবারকের রোজা রেখেছি, মানি বিদায় তো আমরা মানুষকে ঠকাই না, জেনা করি না, ব্যভিচারী করি না, বেপরদা হওয়ার চেষ্টা করি না, পরের ধন সম্পদ চুরি করে বাড়িতে আনি না। কথা বলে না? আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়ায় যখন মানুষ বিপদ আপদে পড়ে যায়, মৃত্যু কামনা করে আর চিন্তা করে যদি আমার মৃত্যু হয়ে যায় দুনিয়ার যন্ত্রণা থেকে আমি বেঁচে যাব, আছে না নাই? গত 2 দিন আগে 60 বছরের ঊর্ধ্বে একজন বৃদ্ধ ট্রেনের নিচে মাথা দিয়া দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। যারা ফেসবুক ইন্টারনেট চালান দেখেছেন কি দেখেন নাই? ট্রেনের নিচে মাথা দিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। ওই যে চিত্রনায়ক রিয়াজের শ্বশুর নিজের লাইসেন্স করা রিভলভার দিয়া নিজের গায়ে গুলি করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। অনেকেই শুনেছেন, অনেকেই দেখেছেন, এরকমের অনেক জায়গায় দুর্ঘটনা ঘটতেছে। নিজে নিজের শরীর নিজেই শেষ করে দিচ্ছে, নিজের জীবন নিজের হাতে শেষ করে দিচ্ছে। বাঁচতে চায়, মনে করে দুনিয়ার থেকে বেঁচে গেলি, মরে গেলি সব শেষ হয়ে যাবে, যন্ত্রণার থেকে বেঁচে যাব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, জাহান্নামের ভিতরে তোমাকে আগুন স্পর্শ করবে, সাপ বিচ্ছু স্পর্শ করবে, তবে কথা হলো তুমি ওই জাহান্নামের ভিতরে মৃত্যু কামনা করবে, মৃত্যু কামনা করবে না, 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 ওখানে আযাব গজব ভোগ করতেই থাকা লাগবে, করতেই থাকা লাগবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। কথা একজনের, তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, মোড়ামুড়ি করলে চলবে না। ওই জাহান্নামের ভিতরে না তুমি মরবে, না তুমি বাঁচবে, আযাব আর গজব তোমার উপরে আসতেই থাকবে, আসতেই থাকবে। কথা মোল্লার না আল্লাহর? আল্লাহর কথা কি এদিক সেদিক হবে ভাই? কোন পথে হাঁটতেছেন, কোন পথে দৌড়ান, একটু মাথা খাটান। ও ভাই, 2 বছর আগেও আমি এই মঞ্চে কথা বলে গেছি, এই যে মসজিদের কালেকশন করে দিয়ে গেছিলাম, অনেকের মনে আছে না নাই? এই 2 বছর এর মাঝখান দিয়া অনেক মুরব্বী, অনেক ভাই মাটির দেশের বাসিন্দা হয়ে গেছে, আছে না নাই? আবার সামনের 2 বছর যখন অতিক্রম হয়ে যাবে, আমি নিজেই থাকবো কিনা কোনো ধরনের গ্যারান্টি। হায়াত বড় দামি জিনিস, একবার শেষ হয়ে গেলে আর এই দুনিয়ায় আসার কোনো সুযোগ নাই। কবরের ভিতরে কতকাল যে অবস্থান করা লাগবে তারও কোনো হিসেব আমাদের কাছে নাই। আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে প্রথম থেকে শেষ পর্যন্ত জান্নাতের বর্ণনাও দিয়ে দিয়েছি, জাহান্নামের বর্ণনাও বান্দা দিয়ে দিয়েছি।
মানুষ জান্নাতের কথা শুনবে, আশার সঞ্চার করে বান্দা ভালো ভালো কাজ করবে। আর জাহান্নামের কথাও আমি আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারিমের ভিতরে বান্দা দিয়ে দিয়েছি। জাহান্নামের কথা শুনবে আর শুনে শুনে জাহান্নাম থেকে বাঁচার জন্য চেষ্টা করবে। আল্লাহু আকবার। কুল্লামা খাবাত জিদনাহুম সাঈরা।